হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দেখছি মাসলা টি কিভাবে বানাচ্ছে আমাদের উত্তম আঙ্কেল। এখানে চা পাতা দিচ্ছে, খুব সুন্দর একটি মাসলা টি। এখানে অনেক অনেক মশলা দেওয়া হয়েছে, কালিজিরা, তারপর হচ্ছে বিভিন্ন মশলা, লং আছে,
লং লবণ আছে।
লবণ আছে, বিভিন্ন কিছু আছে। এখন উনি আদা কুচাচ্ছে। এখানে আরো বিভিন্ন রকমের চাই পাওয়া যায়। এখানে দেওয়া আছে দুধ চা, কফি এবং লাল চা। দুধ চার মধ্যে আরো কিছু ডিফারেন্ট কিছু আছে। আজকে আমরা স্পেশালি মশলা টি খাবো, পান করব। মশলা টি হচ্ছে প্রতি কাপ 15 টাকা করে। তো বন্ধুরা, এখন আমরা চাটা উপভোগ করব সবাই। এখানে আদা কুচনো দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। Thank you Uttam uncle.